নমস্কার বন্ধুরা, শুভ সকাল। Mousumi Ghorkonna আরেকটি নতুন রান্নাতে আপনাদের স্বাগত। আজকে সকালটা শুরু হয়েছে বেডটি দিয়ে, বেডটি খেয়েছি, তারপরে ভিডিও পোস্ট করেছি। এখন এই যে মেরি ক্রিসমাস, পঁচিশ ডিসেম্বরের কেক নিয়ে হাজির। এই যে বলো, কিছু বলবে কি না?
হ্যাঁ, কেক দিলাম, তোমার জীবন শান্তিময় হোক।
Merry Christmas.
Merry Christmas, ভালো থেকো, সুস্থ থেকো।
এই যে আমরা অন্য কেক আনি না, আমরা এই কেকটাই আনি, বড়ুয়ার কেক আগে বলতো, এখন কি কেক বলে জানি না। এই কেকটার এই মাথাটা আমাদের ছোটোবেলায় আমাদের ভাই বোনের মধ্যে গন্ডগোল বেঁধে যেত, কে এই কেকের মাথাটা খাবে তার জন্য।
কি দাদা,
তো আজকের সকালের পর্ব হচ্ছে রুটি, বাঁধাকপির তরকারি আর হচ্ছে এই কেক।
আমার কথাও ছিল,
আর দেখতে থাকুন দুপুরে কি কি হবে সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব।
না আপনি আসলে আপনি চলে যাবো। আবার দুপুরে আমরা বলছি একটা কথাই, ছশো টাকা।
সকালবেলার প্রাপ্তি এই যে সকালবেলা আমার গাছ বাড়িতে অনেক প্রচুর সুপুরি গাছ হয়, সুপুরি গাছ আছে। তো সুপুরি বেচে প্রত্যেক বছর হাজার দেড় হাজার দু হাজার টাকা পাই। তো এবার সুপুরি গাছ গত বছর ঝড়ে সব নষ্ট হয়ে গেছে, এবার কম হয়েছে, ওই জন্য এই কত টাকা দেখে নিন। এই হচ্ছে সকালবেলার প্রাপ্তি আমার।
পঁচিশে ডিসেম্বর মেয়েও দেখুন, মেয়েও চলে এসেছে দুপুরবেলা। আজ এখানে সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করব। আর দেখুন নিয়ে এসছে কেক জয়নগরের মোয়া। আর আমি তৈরি করে নিয়েছি সকালের টিফিন।
অতিথিরা এসেছে, তাদের জন্য জয়নগরের মোয়া, কেক, এই যে পেঁয়াজকালি পোস্ত দিয়ে ভাজা রুটি, এই হচ্ছে প্রিয়দর্শিনীর জন্য।
হ্যাঁ, দেখো বাসন।
একটা ফটো তুলে নিই। Merry Christmas. আজকের দিনে এই যে এটা পেলাম, কেন পেলাম সেটা তো আগেই জানিয়েছি। ক্রিসমাসের কেক চলে এসছে। আমি এই কেকটা খুব ভালো খাই, অন্য কেক ভালো লাগে না। ছোটোবেলার থেকে আমরা এটাই খাই। এই এই আমাদের ভাই বোনের মধ্যে গণ্ডগোল লেগে যেত এই কেকের মাথাটা কে খাবে তার জন্য। আর আমি ছোট ছিলাম, তিন ভাই বোন আমরা, আমার মা আমাকেই এটা দিতেন। এই নিয়ে অনেক ঝামেলা গণ্ডগোল হতো।
এই দেখো আমরা পিকনিক করছি আজকে, আমরা আমরা ওই যে রোদ্দুরে বসে সকালের খাওয়া দাওয়া হচ্ছে, আর আমি ওই যে পেঁয়াজ রসুন সব নিয়ে রোদে বসে বসে কেটে নেব। আজকে মেয়ে বাজার করেছে, দেখাচ্ছি কি বাজার করেছে। এই যে খাসির মাংস নিয়ে এসছে, এই এখানে মনে হয় দেড় কিলোর মতো হবে। মানে ওরা খাবে, আমরা খাবো, সকাল মানে দুপুরে রাত্রিরে দুবেলা। মেয়ে বাজার করে নিয়ে এসছে আজকে। এই যে বাইরে নিয়ে বসে পড়েছি, মাংস ঘরে ধুয়ে জল ঝরিয়ে এসছি, এখানে সব কাটুকুটু করে নেব, তারপরে রান্না করব। কড়াতে তেল বসিয়ে দিয়েছি, তেল গরমও হয়ে গেছে। আর এই যে মাংস ধুয়ে রেখেছি, টমেটো দুটো কেটে নিয়েছি, একটা পেঁপে কেটে নিয়েছি, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আলু কেটে নিয়েছি, আদা রসুন কেটে নিয়েছি। এবার মাংসটা রান্না করব। মাংস রান্না আগেও দেখিয়েছি, আজ অল্প দেখাবো। আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি।
আমি রান্না চাপিয়ে দিয়েছি, এদিকে মা মেয়ে বক্স বাজিয়ে জোরে গান চালিয়ে ডান্স করছে। তো সেই ডান্সের গানটা তো দেওয়া গেল না, তাই ডান্সটাই তুলে দিলাম। এই দেখুন।
আলু ভেজে তুলে নিয়ে তেলের মধ্যে শুকনো লঙ্কা আর আস্ত হচ্ছে এলাচ, দারচিনি আর হচ্ছে লবঙ্গ দিয়েছি, চার পাঁচটা শুকনো লঙ্কা দিয়েছি, তারপর পেঁয়াজ দিয়েছি, তেলের মধ্যে আগে হলুদ দিয়ে নিয়েছি, তারপরে লবণ দিয়েছি, পেঁয়াজটা নরম হলে এবার টমেটো দিয়ে দিয়েছি। এই যে পেঁপে দিয়ে রান্না করছি তো আলু দিচ্ছি, পেঁপেও দিচ্ছি। পেঁপে আমি সেদ্ধ হওয়ার জন্য দিই না, পেঁপেটা খেতে ভালো লাগে, চিকেন বলুন মটন বলুন। এবার পেঁপেটা একটু ভেজে নিই। বাটিতে গরম জল বসিয়ে দিয়েছি। যে কোনো সবজি ঝোল মশলা মাংসতে গরম জল দিলে টেস্ট ভালো হয়। তো কষানো রেডি। এবার প্রেশার কুকারে দিয়ে দুটো সিটি দেবো। রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এই যে ভাত আর খাসির মাংস, আর কিছু না কিন্তু, এই যে খাসির মাংস। এবার সবাই আস্তে আস্তে খেয়ে নেওয়া হবে। এই হচ্ছে আমাদের পিকনিক, আর সঙ্গে থাকছে স্যালাড। দেখো কত রকমের বিস্কুট, এখানে ভাজা, এই যে লম্বা লম্বা কি ঝুড়ি ভাজা মতো একটা খাসনি খা, চানাচুরের মতো। এই যে এই যে ওনাকে বল, উনি দেবে।
ছিললে বেরোবে, টানলে বেরোবে।
তুই তারপরে তারপরে একটা ছিটতে গিয়ে একটা ছিটতে গিয়ে আরো ছিঁড়ে যাবে। এই যে চিপস সব, আর একটা সবুজ মটর দাও।
এই এই একটা ছিঁড়ে দাও।
পানও পাওয়া যাচ্ছে। এই যে শীত পড়ে গেছে। এই মা, দুপুরবেলা খাওয়া দাওয়ার পর একটু রেস্ট নিয়েছি, তারপরে সন্ধেবেলা ঘুম থেকে উঠেছি, ওঠার পর সন্ধে দিয়েছি, চলে এসেছি রান্নাঘরে। এখন মেয়ে বলছে খিদে পেয়েছে, তো এই দেখুন পকোড়া বা চপ যাই বলুন তৈরি করছি। এই এগুলো ভাজা হয়ে গেছে আর এগুলো ভাজা হচ্ছে। তো এই রেসিপিটা এটা কি করে করলাম অন্যদিন শেয়ার করব।
আর তার সাথে চায়ের সঙ্গে থাকছে বিউলির ডাল আর চালের গুঁড়ো দিয়ে তৈরি করে ধোসার মতো করে চাপাটি তৈরি করে নিচ্ছি। এই জিনিসটা তেল ছাড়া করি, ওই জন্য মেয়ে খুব ভালো খায়। ও জিম টিম অনেক কিছু করে তো, আর কত রকম জিনিস যে মেনে চলে ভাবতে পারবেন না। একদম ভাত তো খাই না, এই টক দই খেতেই থাকে, মানে কত রকম খায় আমি বলতে পারছি না। তো এগুলো করছি, আর সঙ্গে থাকছে চা। বিকালে একটু দোকানে গিয়েছিলাম।
সন্ধেবেলা সব কিছু খাওয়া হয়ে গেছে, আর রাতে আমার জন্য বিরিয়ানি আনা হয়েছে। অতিদেবতা খাবেন না, ওনার গ্যাস হয়েছে, আমি একাই খাবো। এটা খেয়ে আজকের মতো টাটা, শুভরাত্রি, গুড নাইট।